আরে আরে মাথা ভাঙ্গালাম ভাঙ্গালাম আজকে।
এই যে শুনো,
আমি এই জীবন রাখবো না, রাখবো না কেন গে, আবার জীবনে রাখবো না। ওইটা কইলো কি ওকে, ওইটা কইলো কি ওকে, দেখলো কি ওকে?
তুমি আমার অযথাই ভুল বুঝতাছো। ও কেমনে না কেমনে কইছে খাপে খাপে মিল লাগাছে, এটা কি আমার দোষ?
খাবে খাবে বলছে। ওই টেভার বলা, ওই টেভার বলা, ওরে দেখে ঘৃণা করে কও। এই টেভার বলার জিজ্ঞাসা করছি যে তোর ভাবির কোন জিনিসটা ভালো লাগে, কয় যে বুকের মাঝখানে যে দুটা তিল আছে। ওইটা দেখলো কিবা করে?
আরে হুনো, টেপার পোলা হইছে একটু হাত পাগলা, ও কি থাইকা কি কয় তার কোনো ঠিক নাই।
হ্যাঁ
অনে ওর কথা যদি আমার কাজের লগে মিলে তাতে আমার কি দোষ?
হ্যাঁ, কাজে নাকি মিলবা, তোর এটা কিবা করে দেখছে তুই যাইছ? হ্যাঁ খাচ্ছ নি তুই আমার মান সম্মান মারছ
দূর কি কও? দেখো তুমি অযথাই আমার ভুল বুঝো না। ওই যে মানসে কয় না, হাতি যখন গাথায় পড়ে সেনচুকায় ইয়া মারে, ওই অবস্থা হইছে আমার।
না। তোমার বকের ভিতরে যে দুটা তিল আছে তা আমি তো জানি। ওই টেভার বলা কইলে আমি আরো দু একজনের দিকামু, তুমি আহো আহো, আমি জিগামু, আমি জিগান স্যার, আমি বাঁচবো না কেন গে, ওইটা দেখলো কিবা করু।
তুমি এইসব কথা মানসের জিগাবা, মান সম্মান থাকবো কিছু?
আহো তুমি আহো।
নো।
কেনা মনে নাকি রে কি করো?
হ্যাঁ
আহা,
মুততেছি।
মুতা সাথে এক কাম কর, ওসে
এ একটুখানি।
তুমি এই যে তুমি অযথা কি লেগে মানুষের
উঠই,
হ্যাঁ
তুমি চুপ থাকো, কুলুপ করছ।
ডিস্টার্ব করতেছো?
হ্যাঁ
হন মনে তোরা কথা কই, তোরা খুব ভালোবাসে আগে থেকেই।
কও। হ্যাঁ
আমি জানি যে মনের এনে গেলে একটা ভালো বলা নাই এতে এলাকার মধ্যে যেটি মানুষ বিয়ে করছে আমার এক সমতল যুগলে এ কার সব থেকে কার বউ বেশি সুন্দরী করছে?
হ্যাঁ হ্যাঁ পিঙ্কু পারবো।
আমার বউ সুন্দর না?
হ্যাঁ একবারে নাম্বার ওয়ান।
সব থেকে সুন্দর। আচ্ছা তোর আমি আর একটা প্রশ্ন করি। আচ্ছা মনির, আমার বউ যেহেতু তোর কাছে এতই সুন্দর, তাহলে এত সুন্দর লিখলা আমার বউ মনে কর যে এই দেখ তুই আমার বউর এই সব থেকে তোর বেশি ভালো লাগে কোন জিনিসটা
হ্যাঁ হ্যাঁ পিঙ্কু ভাই কম কি কমু
ক তুই? মানে আমার বউর মধ্যে এমন কি জিনিস আছে, কোন জিনিসটা তোর বেশি ভালো লাগে
একেবারে মনের কথা কইছেন আমার, মানে ভাবির।
ক তুই? হ্যাঁ চোখ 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 না, চোখ না,
আরে পিঙ্কু ভাই চোখ একটা পছন্দের জিনিস হলো, ওটা হারাক্ষণ চায়া থাকে।
হ্যাঁ নাক নাক তালি, নাক তালি না,
দূর ওই যে নাকের উপরে একটা ফুল না গেলে বেহা হয়ে যায়,
হ্যাঁ তালি বুড়ু বুড়ু চোখের বুড়ু
কাজল দিলে কালা হয়ে যায়, ওইটা না
উসালাম বা না, উসালাম মানে মনের
আমার সে খাড়া, এটাও না
মনের কি তালি চেহারা চেহারা না সাউনিটা
দূর
নো বাইতে জায়গা,
কি তালি মনের এ আর নিচে গেল ক কি কি তালি কি মনের মনের ক ভাই ক, তোর দুটো বাদ রে মিছা কথা কই না, ক তুই
আছে। কমু কি পিঙ্কু ভাই কম, ওটা হলো কি মানে না পায়ে ধরে না না, উঠ উঠ কইতেছি ভাই, পাকু ভাই কইতেছি শুনো, একবারে
ক ক মানে ফিটনেস ভালো লাগে, ফিটনেস কি তালি
এটা ফিট ময়দা খাওয়া ফিটনেস এটা।
কি তালি মনের
নো বাইতে যাই।
কমু ওই ভাবির
কি মানে ডেনা বাগনা ভালো লাগে, হ্যাঁ পাতলা ভালো লাগে, তলা
পায়ের পায়ে না ওটা আশের মতো দেয় ভাল লাগে না।
কি তালি
পায়ের হাঁটু আছে না, হাঁটুর একটুখানি উপরে আধাত আধাত উপরে ওই টিকা আছে না, টিকার উপরে ছোট্ট একটা তিল আছে।
মনের কা ক হ্যাঁ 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 বাবা রে বাবা, তুই করছত কি রে? যে জায়গা বিচার আর কেউ দেয় না, সেটা মানে তুই কিবা করে দেখলি? কিবা করে ভাই তুই এটা সম্ভব করলি? আমি বুঝলাম না কিছু।
দাও পিঙ্কু ভাই, আমারে আর বিরক্ত করো না, ঠিক আছে? ওটা যার জিনিস তারই জিজ্ঞেস করো তুমি যে আমি কিভাবে দেখলাম। গেলাম, আমার কাম আছে।
কি তোলে নে বলে না তিল্লে জোড়া দেখছে রে। আরে রে মরছি রে।
এই যে শুনো, তো কান্দা,
কি কি আনবো খাচুনি তোর কি আনবো? তোর জেনে জেনে মূল্যবান জায়গা তুই হে জায়গায় মানুষের দেখালেছত দেখালেছত।
তুমি আমারে সন্দেহ করতেছো?
তোরে সন্দেহ করি আমি, তোরে সন্দেহ করি। গ্রামের মানুষে যা কইতাছে সব সন্দেহ আমার ভিতরে ঢুকে গেছে গা। তুই সন্দেহর বাইরে গেছত গা, বাইরে গেছত। হায় হায়, হ্যাঁ কি কন দর্শক ভাই, আপনাদের কি কন? যে জায়গার কথা কইলো সত্যি, একবারে সত্যি, তাহলে কি আমি বিশ্বাস করা হারি কন?